আমরা সবসময় চেষ্টা করি সবকিছু ভালো কিছু ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে আমরা চেষ্টা করি। ভিউয়ার্স, ভাই আপনি কোন কোন হাটে আসেন?
আলমডাঙ্গা, ডুগডুগি, শিয়ালমারি, নয় মাইল, বাউন্দি, Meherpur সবার।
মাউন্ট সব হাটে আসেন আপনি। ভিউয়ার্স, আমরা আমরা কিন্তু ইমাদুল ভাইয়ের কাছে জানতে পারলাম যে উনি আলমডাঙ্গা নয় মাইল অর্থাৎ দশ মাইল এবং সাপ্তাহিক হাট বামুন্দির হাটে দুই দিন এবং কুষ্টা বালিয়াপাড়ার হাটে একদিন উনি নিয়মিত আসেন। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলবেন? ফোন নম্বরটা একটু বলেন।
Zero one nine কুড়ি পঁয়তাল্লিশ ছিয়ানব্বই শূন্য নয়।
Zero one nine কুড়ি পঁয়তাল্লিশ ছিয়ানব্বই শূন্য নয়। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নম্বরে ইমাদুল ভাই যেহেতু উনি গাভী গরুর ব্যবসা করেন এবং বড় ষাঁড় গরুর ব্যবসা করেন, আপনারা যোগাযোগ করলে উনি কিন্তু গাভী গরু সহ বাচ্চা গরু এবং বড় ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে সে উপহার দিতে পারবেন। ভিউয়ার্স, এই সাইডে কিন্তু মাঝারি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু আসে, যেহেতু বাজারের এটা হলো পশ্চিম পাশে, পশ্চিম পাশে আপনারা দেখছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি ষাঁড় গরু আছে। আমি আপনাদেরকে যখনও এই বাজারে ভিডিও করতে বা আসে আপনাদেরকে বলি যে বামুন্দির হাট কিন্তু বর্ডারের পাশের হাট। এখানে বিভিন্ন প্রজাতির গরু, পাকিস্তানি শাওয়াল, দেশি ষাঁড় এবং ছোট ছোট বাছুর গরু সহ সব ধরনের গরু কিন্তু এই বাজারে পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখাই কিন্তু। আর বাজারে যতগুলা গরু আসে তার থেকে চেষ্টা করি আমরা সব সময় জন্য ভালো কিছু দেখানোর জন্য। চাচা আপনি কেমন আছেন? কেমন আছেন চাচা?
ভালো বাপ।
কয়টা গরু নিয়ে আসছেন চাচা আপনি আজকে?
চারটে,
চারটে। তার ভিতরে বেচা কিনা হয়েছে কয়টা চাচা?
দুটো দুটো
দুটো বেচা কিনা হয়েছে, আর দুটো গরু আছে এখনো। চাচা আপনার নামটা একটু বলবেন? আপনার নামটা একটু বলবেন? বলেন।
আমার নাম হচ্ছে
মোহাম্মদ জিনারুল ইসলাম। কোথায় থেকে আসছেন চাচা?
আমি আসছি
যতরপুর থেকে। ভিউয়ার্স, মোহাম্মদ জিনারুল ইসলাম ব্যাপারে উনি মোট চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটো বিক্রি হয়ে গেছে। আমরা যে গরুটা আপনাদেরকে দেখাই এটা কিন্তু আমি বলতে পারি যে অর্থাৎ পাকিস্তানী শাওয়াল জাতের গরু। যতগুলা গরু আছে তার ভিতর থেকে এখানে আমরা যে বাছুর গরুর বাজারটা দেখছি সে বাছুর গরুটা কিন্তু খুব সুন্দর এবং উঁচু লম্বা। চাচা এটা কি দাঁত ভেঙেছে গরুটার? দাঁত কি ভেঙেছে?
হ্যাঁ, দাঁত দুটা ভেঙে
দুটা দেখে দুটা দাঁত। ভিউয়ার্স, এই গরুটার কিন্তু দাঁত দুটা দাঁতে হয়েছে। গরুটা কিন্তু ওসার লম্বা এবং খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আমি গরুটা আপনাদেরকে সব সময়ের জন্য সুন্দর কিছু দেওয়ার এবং সুন্দর কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। বাছুরগুলা কিন্তু সেই হয়েছে। আমরা বলেছিলাম যে বামুন্দি বাজারটা বাজারের পাশে, এখানে বিভিন্ন ধরনের গরু আসে। সে গরুটার ক্ষেত্রে এখানে এই গরুটা যে আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে। চাচা, আপনার ফোন নম্বরটা মুখস্থ আছে, বলবেন একটু?
আমার ফোন নাম্বার মুখস্থ নেই বাবা।
ফোন ফোন নম্বর কাছেও নাই।
হ্যাঁ, কাছে বাড়ি খেয়ে
চাচা, আপনি নিয়মিত সব বাজারে হাটে আসেন?
সব বাজারে
আলমডাঙ্গার হাটে আসেন? আলমডাঙ্গার হাটে আসেন? আলমডাঙ্গা বালিয়াপাড়ার হাটে?
বেড়ে পাওয়া যায় না, ওই ডুকডুকে যায়, শেয়াল মারি যায়,
বানিপাড়ায় যান না? ডুগডুগির হাটে, শিয়ালমারির হাটে এবং আলমডাঙ্গার হাটে সহ এই হাটে আসেন।
হাট যায়।
আমি এই সাইডটা শুধুমাত্র কিন্তু বাছুর গরুর বাজার, আমি আগে বলেছি, অর্থাৎ মাঝারি ধরনের গরু। সামনে কুরবানির ঈদে বলে আজকে বাজারে প্রচুর পরিমাণ চাহিদা, কিন্তু আমরা ঘুরে ঘুরে একটু বাজার দেখানোর জন্য সবসময়ের জন্য চেষ্টা করি। এবং বাজারে এই সাইডে আমরা অর্থাৎ বাজারের পশ্চিম সাইডে মাঝারি ধরনের ষাঁড়, মাঝারি ধরনের গরু এখানে সর্বপ্রকারের সর্বপ্রকারের বাছুর গরু পাওয়া যায়, এমনকি ছোট এমনকি ছোট বাছুর গরু কিন্তু এখানে পাওয়া যায়। আমরা দামে দরে তাদের সাথে বিভিন্ন ধরনের কথা বলে জানি, আমরা তাদেরকে জিজ্ঞেস করব।